বন্ধুরা দেখুন, এই মুহূর্তে আমি একটি গুহায় ভাসছি। গুহার মধ্যে একটি ঝর্ণাও আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই যে রেইনবো, এই যে রেইনবো। এই হচ্ছে আমাদের আসলে বান্দরবনের কাজ কারবার। তো যাইতেছি নতুন একটা ট্রেইলে, আশা করি ট্রেইলটা ভালোই হবে। আমি একটা ছবি দেখছি, ছবি দেখেই চলে আসছি। শেষ ভাই। এই হচ্ছে আমাদের আজকের পাহাড়ে ঘোরাঘুরি। বেশ ভালো ঘোরাঘুরি করতেছি, নতুন নতুন জিনিসপত্র দেখতেছি। সেটা দেখি, এটা কিন্তু একটা ঝর্ণা। বর্ষাকালে এই জায়গাটা থেকে পানি পড়ে, বুঝেন কেমন লাগবে বর্ষাকালে এই ঝর্ণাটায় আসলে। ছিলাম আমরা, বুঝছেন না?
বিল লেগে গেছে।
ও বিষয়টা আমার কাছে কিন্তু খুব জমে গেছে ভাই। ঠিক আছে ভাই, হ্যাঁ দেখছেন কি করতেছে? খাওয়া দাওয়ার প্রস্তুতি খালি আমাদের, সকাল থেকে খাইতেই আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সাঙ্গু নদীতে। যাচ্ছি বান্দরবন শহরের খুব কাছাকাছি চমৎকার সুন্দর একটা ট্রেলে, যে ট্রেলটি খুম, ঝর্ণা এবং গুহার সমন্বয়ে তৈরি চমৎকার সুন্দর একটা ট্রেল। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে এবং একদিনে ভ্রমণের জন্য বান্দরবনের একটা বেস্ট প্লেস। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বান্দরবন চলে আসছো, তার অনুভূতি কি দেখছেন?
বাইরে সাউন্ড বাইরে।
আর অনুভূতিটা?
Dance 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 dance.
আমরা আছি কেসিংঘাট। এটা হচ্ছে বান্দরবন শহরের খুব কাছে। অটো ভাড়া মাত্র 20 টাকা লাগে। আপনারা চাইলে সুন্দর একটা ট্রেইল আছে, ট্রেইলটা বান্দরবনের চমৎকার সুন্দর একটা ট্রেইল, সেই ট্রেইলটাতে আজকে যাব। সেটা হচ্ছে বান্দরবনের শহর থেকে একদম কাছে কেসিংঘাটা, যে কেসিংঘাট, এই হচ্ছে সেই ঘাট। আর আমরা এই পথেই যাইতেছি। এই হচ্ছে সাঙ্গু নদী। এই ঘাটটার নাম হচ্ছে গিয়ে কেসিংঘাট।
কেচিংঘাটা
তো এটা হচ্ছে বান্দরবান শহর থেকে খুব কাছাকাছি একটা ঘাট, সাঙ্গুর একদম পারে। এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে সাঙ্গু নদী। আর ওই যে আমাদের শঙ্করপঙ্গরা ওইদিকে। বান্দরবনের কাছে খুব ছোট্ট সুন্দর একটা ট্রেল, সেই ট্রেলে যাওয়ার জন্য আমরা সবাই বোটে উঠতেছি।
দেখি হয় কিনা, না হলে দুইটা নিতে হবে।
কেন হবে না? তোমরা বলে 18-20 জন যাও লোকালের জন্য, আর ইসের জন্য কি?
ওইটা তো আমরা লোকালের জন্য, লোকালে একজন তো আপনারা দুইজন সমান।
আমরা লোকাল আজকে।
আমরাও লোকাল আজকে।
আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে সাঙ্গু নদীতে।
হ্যাঁ, আমরা সাঙ্গুলিতে শুরু করলাম ইনশাআল্লাহ।
কিন্তু
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমাদের
আল্লাহ অশেষ।
বান্দরবনের একটা সুন্দর ট্রেইলে যাইতেছি। রাস্তাটা হচ্ছে এই রাস্তা, বুঝছেন?
Oh no, my wonderful country.
কি অবস্থা মামা? তাহলে শেষ পর্যন্ত ট্রেইল একটা হচ্ছে নাকি? এই ঘাটের নাম তিতিলিয়াপাড়া।
তেঁতুলিয়া ভাড়া।
আচ্ছা, এটা হচ্ছে সাঙ্গু নদী আর পাশে হচ্ছে তিতিলিয়াপাড়া। যাইতেছে নতুন একটা ট্রেইলের সন্ধানে, আশা করি ভালোই হবে। একের ক জায়গাটা কিন্তু সুন্দর। জায়গাটা দেখছেন, একটা মাচা তেঁতুল গাছের নিচে আর এই ছোট্ট একটা ঘর, খুব সুন্দর করে পরিপাটি করে তার ফার্ম হাউসটা সাজাইছে। এটা কিন্তু মাছের প্রজেক্ট, এখানে হাঁস আর মাছ একসাথে পালন করে বান্দরবনে।
কইরা পকেটেতে সামনে আছে লোকালে গিয়ে আমি আবার বইছি যে লেডিস খোলা বয়া গেল।
বিশাল ট্রেইলের, এই যে দেখছেন আমাদের ট্রেইল, বিশাল ট্রেইল। যাইতেছি একটা নতুন ট্রেইলে, বান্দরবনের খুব কাছাকাছি একটা ট্রেইল। সাঙ্গুর ঠিক পারেই আমরা, সবাই উপরে উঠতেছে, বুঝছেন বিষয়টা? ও এখন গাছের উপরে খুব ফুর্তিতে আছে, কারো কথা শুনতেছে না। কেউই এই যে কেউই
কিউই কিউই কাছিলামও মামা নানামো হালকা
নন ফিডিং টাইম। ট্রেল চলছে ট্রেলের মতো, চমৎকার ট্রেল, খুব ভালো। হ্যাঁ, ভাবছিলাম সামান্য উঠানামা থাকবে, কোনো উঠানামাই নাই, একটা ঝিরি পেয়ে গেলাম, তাও আবার চমৎকার চমৎকার। এই যে আমিও চলে আসছি কিন্তু, যাক ব্যাপার না, কিন্তু কথা হচ্ছে এটা না বিচি বড়, হ্যাঁ বিচি আলাটা,
মানে বিচি, খালি বিচি বেশি
পুরাই বিচি
এটা পুরোটাই বিচি।
বিচি আপনি খালি চুষা ফালা দাও,
তবে কলাটা কিন্তু
নাও
খালি চুষা ফালা দাও। এই যে দিয়ে কলা কলা বাগান থেকে পড়লো আমাদের।
বিচি আর বিচি, বুঝছেন? এই হচ্ছে আমাদের আজকের বান্দরবান শহরের একটা, বান্দরবান শহর থেকে খুব কাছাকাছি একটা ট্রেল, খুবই চমৎকার। আমরা বোধহয় গিরিখাদের খুব কাছাকাছি চলে আসছি। তো বন্ধুরা, যেটা বলছিলাম, আমরা চলে আসছি বান্দরবান শহর থেকে খুব কাছাকাছি একটা ট্রেলে। ট্রেলটা খুবই চমৎকার, খুব সহজ, ইচ্ছা করলেই আসা যায়, দিনে এসে দিনে ঘুরে চলে যাওয়া যায়, সেই রকম একটা ট্রেল। ট্রেলটা হচ্ছে ছাঙ্গে, ট্রেলটার নাম। চলেন সামনে কি আছে আমিও জানি না, তাদেরকে সামনে গিয়ে দেখানোর চেষ্টা করি। বোধহয় কাছাকাছি কিছু একটা পাইছি। কি অবস্থা ভাই, কোথা থেকে কোথায় যাচ্ছেন আপনারা?
আরে কাতার আঘাত
আমাদের তো আপনার দেখতেছেনই না,
ও আমরা কি চলে আসছি? ও এটা তো সুইমিং পুল। আরে সেই ফ্রেমিং তো, সেই ফ্রেমিং। দুই একটা আম খাইলে কিছু হইব না, দোয়া করে দিব।
না জিজ্ঞেস করে নিলাম। না জিজ্ঞেস করে নিছি।
কার কাছ থেকে? ইয়ে লোক।
গাইডে, আমগো গাইডে রেখেছে লইতে কইছে।
ও তাইলে তো হইছে, তাহলে তো হইছে।
হ্যালন।
ভর্তা খাবো, ভর্তা।
কোন দিক দিয়ে আছে?
দু একটা আম পেরে নিচ্ছি আর কি, ভর্তা খাবো এই জন্য, বুঝছেন? কি সুন্দর না বান্দরবানে, বান্দরবানের আম কিন্তু এগুলো। এই একটা আম নিলাম, কাঁচা মিঠা আম। অন্যরকম, বুঝাইতে পারুম না, স্বাদটাই সেই লেভেলের। ওফ,
ও হ্যাঁ,
বুঝছেন তো বান্দরবান আসলে আমরা কি করি? এগুলাই করি, এগুলাই করি। খাওয়াইছেন মামা কিছু?
হ্যাঁ হ্যাঁ, সকালে পেট ভইরা খেয়েছি।
যাক আলহামদুলিল্লাহ। চলেন আমরা ট্রেলে যাই। চমৎকার একটা ঝিরি, চমৎকার। আমরা আছি বান্দরবনের খুব কাছাকাছি। বান্দরবন থেকে খুব অল্প সময় আসা যায়। জায়গাটা খুবই চমৎকার, একটার পর একটা সারপ্রাইজ দিয়েই যেতেছে। এখন না জানি কোন সারপ্রাইজের সামনে আছি, চলেন দেখি। ফো পুরো একটা সুইমিং পুল, চমৎকার।
ইজিলি দাঁড়াইতে পারবেন। হ্যাঁ,
এরাও সব নেবি, সাহস হয় নাই।
আমরা বোধহয় চলে আসছি জায়গাটাতে। আমাদের দাদা এটা কি সেইটাই নাকি যেটাতে আসার কথা ছিল? হ্যাঁ, ও
জাহাজের মতো, তিমিরের মাথার মতো এটা।
নেই তো সেই।
ওনাকে
পানি বেশি না কম? পানি কম। চলেন, একটা সুন্দর একটা জায়গায় আমরা যাইতেছি। ওফ ও সুবহানাল্লাহ, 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 ও সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। খুব মিষ্টি একটা জায়গা। জায়গাটাতে আমরা খুব মানে সৃষ্টিকর্তা যেমনি আসলে একটা সুন্দরকে উপভোগ করতে হয়, আমরা সেইভাবে উপভোগ করলাম। সুবহানাল্লাহ। মানে এন্ট্রেন্স থেকে শুরু করে শেষ অবধি সেই।
বন্ধ করেন ভিডিওটা বন্ধ।
আমাকে খুম বিলাসের অবস্থাটা দেখেন, বুঝছেন বিষয়টা? এই যে পোলাপাইন যাইতেছে, ওই যে দেখছেন ভিতরে খুম বিলাসের অবস্থা, এই হচ্ছে অবস্থা। ওহো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভিতরটা যে কি সুন্দর আপনাদের বইলা বুঝাইতে পারবো না। আলহামদুলিল্লাহ, জায়গাটা হচ্ছে বান্দরবনের খুব কাছাকাছি একটা চমৎকার সুন্দর জায়গা। আমরা জাহাজিরা চলে আসছি এই জায়গাটায়। জাহাজির আসলে কাজই হচ্ছে এরকম এরকম সুন্দর সুন্দর জায়গা বের করে দেওয়া। তবে এর জন্য কৃতজ্ঞতা অবশ্যই থয়সিং দাদারে আর এখানে ছয়ময় দাদারে। ছয়ময় দাদা আর থয়সিং দাদা যদি না নিয়ে আসতো, মানে ইনফরমেশন না দিত, তাহলে হয়তো বা এই চমৎকার সুন্দর খুমটা আমরা আসতে পারতাম না। ভিতরে অনেক সুন্দর ভিডিও হইছে, লোকজন দেখছেন তো। এই হচ্ছে বান্দরবন, আমাদের বান্দরবন, স্বর্গীয় বান্দরবন। আমার বন্ধু পাটোয়ারি,
খুব ভালো লাগতেছে, প্রচন্ড ঠান্ডা এখানে, ঘুমের পানি ঠান্ডা থাকবেই।
উনি কোত্থেকে আসছে দেখছেন? ওনার ইয়াটা বুঝছেন তো, রসদটা কিরকম। আলহামদুলিল্লাহ। চলে যাবো এখন আমরা এখান থেকে, বেশিক্ষণ আর নাই, খুব অল্প সময় আছি। তবে বেশ ভালো লাগলো, চমৎকার একটা জায়গা, খুব নীরবে নিঃশব্দে উপভোগ করে গেলাম। আলহামদুলিল্লাহ। প্রকৃতির নিদর্শন দেখতেই পাচ্ছেন না কেমন প্রকৃতির নিদর্শন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই হচ্ছে এই জায়গাটার নামটা বললাম না, বলতে চাচ্ছি না, মানে আমাদের কিছু জিনিস হাইড করতে হয়। কেন করতে হয়? জায়গাটা যেন ভালো থাকে তার জন্য। কারণ আমরা যেখানে যাই চেষ্টা করি জায়গাটাকে নষ্ট করে ফেলার। তো বা আমাদের দেশের মানুষের আসলে উপায়ও নাই, খুব সুন্দর কিছু পাইলে সবাই উপভোগ করতে চায়, এটাই স্বাভাবিক। কিন্তু পরিবেশটা যদি ভালো রাখতো তাহলে হয়তো বা আমরা জানিতে পারতাম বিষয়টা, যে আপনারা এইভাবে আসেন বা এইভাবে আসলে আপনাদের জন্য ভালো হবে। যাই হোক, চলে যাই, ঘুম থেকে বিদায়। ঘুমটাকে খুব ভালোভাবে দেখার জন্য আবার এই পথে যাইতেছি। এই যে ঘুমের উপরের ভিউ, ও কি বুঝছেন ব্যাপারটা? ও চরম চরম। এই হচ্ছে খুম,
এই যে
বুঝতে পারছেন খুমটা? আর এই যে পোলাপাইন নিচে দেখছেন কি করতেছে? এই হচ্ছে আজকের আমাদের সার্থকতা, চমৎকার একটা খুম। এই যে দেখছেন, এটা হচ্ছে খুমের উপরিভাগ। এই হচ্ছে খুমের উপরের অংশ। ওই যে আমাদের রুবেল ভাই, কে জানে কোথায় যাই, বনে বাদারে ঘুরে বেড়াই। এই হচ্ছে আমাদের অবস্থা। আসছি, একটা খুম দেখলাম, খুম দেখে আবার সামনে বাড়লাম, সামনে আবার শুনলাম গুহার মতো কি জানি একটা আছে, তো দেখি কেমন গুহা। ও সুন্দর তো, পুরা ছাউনিওয়ালা।
বুঝতেছেন?
এটা পানি যখন থাকতো
ও, এটা কি ঝর্ণা রে? এটা কি? এটা এমন কে? অদ্ভুত তো ভাই, ছাতা।
ছাতার মতো,
আরে চমৎকার, দেখছেন নাকি ব্যাপারটা? এই যে আমরা মানুষটা কত ক্ষুদ্র ক্ষুদ্র, আর এই দেখছেন বিশালতা, বিশালতা উপরে। কি ব্যাপারটা কেমন, একদম আকাশের ছাদ না, ছাদের নিচেই দাঁড়ায় আছে, বুঝছেন?
ব্যাপারটা অদ্ভুত সুন্দর।
বুঝছেন, আমরা আছি এই ছাদের নিচেই। এই জায়গার নাম কি? নাম টাম আছে?
এটার নাম বলে ছেঙ্গে ছেঙ্গে ঝিরি।
ছাঙ্গেঝিরি।
হ্যাঁ।
যাক, আমরা আছি এখন ছাঙ্গেঝিরি, আর আমাকে মাথার উপর আছে দেখছেন একটা গুহা। বৃষ্টি আসলে এখানে কোনোভাবে বৃষ্টি লাগবে না, এখানে একটা মাচা দিয়া মনে করেন আপনি ঘর বসতি করতে পারবেন। ওই যে বুশ ক্যাট ক্যাম্পিং হয় না ভাই, পারফেক্ট ডেস্টিনেশন ভাই। চলেন আমরা আবার সামনে আরো কি আছে দেখে আসি। এই হচ্ছে আমাদের আজকের পাহাড়ে ঘোরাঘুরি, বেশ ভালো ঘোরাঘুরি করতেছি, নতুন নতুন জিনিসপত্র দেখতেছি, ভালোই লাগতেছে। সকাল থেকে এ পর্যন্ত বেশ ভালোই আছি। ওই যে ও আসতেছে, খুব সাবধানে, খুব সাবধানে, তাড়াহুড়ার দরকার নাই, চলে আসো। তো চলে যাই, সামনে আবার কি আছে সেটা দেখি। এটা কিন্তু একটা ঝর্ণা, বর্ষাকালে এই জায়গাটা থেকে পানি পড়ে, বুঝেন কেমন লাগবে বর্ষাকালে এই ঝর্ণাটা আসলে। কারিগরিটা কি হচ্ছে দাদা? ওহ ছোলা, ও সেই
আপনারা তো মনে হয় দেন না তাই?
দেন।
আমাদের আড্ডাটা চলতেছে কেমন বুঝতে পারছেন?
আর দেন, আর দেন।
আয়োজনটা কত বিশাল। চট্টগ্রামের বেলা বিস্কুট আর বাঁশের চা, আর সাথে
আমাদের
নামটা রেইনবো, নামটা ভুলে যায়।
রেইনবো, রেইনবো
এই যে সাথে দেখছেন উইডো।
আর এটা হচ্ছে উইডো।
উইডো।
কেমন লাগতেছে তোমার?
আর আমাদের কিউই কই?
আমাদের কিউই কোথায়?
কিউই তো
কিউই,
কিউই we কি ওর মতোই আছে না?
কিউই ওই যে আছে, ইয়ে
চমৎকার চমৎকার, অরিজিনাল ফ্রেন্ড খুঁজে
ফ্রেন্ড, অরিজিনাল ফ্রেন্ড খুঁজে নিতে বুঝছেন?
মিট my friend.
পাইছে না kiwi.
Kiwi, Kiwi my friend গাঞ্জুটি,
যেহেতু
এই দিয়ে কি করতেছে দাদা?
মামা মিট my friend গাঞ্জুটি।
ও আম ভর্তা হচ্ছে নাকি?
আই যাবে
লেবু দিছেন নি? লেবু?
সেই এটা বলার কিছু নাই। খাওয়া দাওয়া হচ্ছে ভরপুর চলতেছে। এটা হচ্ছে বুট ছোলা মাখানো। এই যে মেহমানদারিতে ব্যস্ত।